শালমারায় বটগাছ থেকে রক্তবর্ণ রস, ভক্তদের ভিড়ে উত্তাল এলাকা। শালমারা উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় একটি বটগাছ থেকে রক্তবর্ণের রস নির্গত হওয়াকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা আলোড়নের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা একে ভগবান নারায়ণের অলৌকিক রূপ বলে বিশ্বাস করে গাছের নিচে ভিড় করে পুজো অর্চনা শুরু করেছেন। বুধবার সকাল 8টা নাগাদ স্থানীয় এক ব্যক্তি সর্বপ্রথম এ ঘটনা লক্ষ্য করেন। জানা গেছে, হঠাৎ করে ওই বট গাছের গুড়ি ও ডাল থেকে এক প্রকার রক্তবর্ণের জিনিস বেরিয়ে আসে। এটি দেখতে অনেকটা ছত্রাক বা জেলির মতো। খবরটি মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। শত শত মানুষ ঘটনাস্থলে জমায়েত হতে শুরু করেন। অনেকেই এটিকে দৈবিক ঘটনা বা স্বয়ং ভগবান নারায়ণের রূপ মনে করে পুজো করা শুরু করেন। ভক্তরা গাছের সামনে ফুল ও টাকা উৎসর্গ করেছেন। আধ্যাত্মিক অনুভূতি ও কৌতূহল মিশ্রিত এক অদ্ভুত আবহাওয়ার সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। স্থানীয় এক বাসিন্দা বলেন, আমি সকালে বাজার যাওয়ার পথে দেখি গাছ থেকে লাল রঙের কিছু বের হচ্ছে। আমি আশেপাশের লোকজনকে ডাকি, সবাই এটা দেখে অবাক হয়ে যায়। কেউ কেউ বলছেন এটি ঈশ্বরের অলৌকিক নিদর্শন। যদিও প্রাথমিকভাবে এটিকে একটি প্রাকৃতিক বা জৈবিক ঘটনা বলে মনে করা হচ্ছে, তবুও ধর্মীয় বিশ্বাস ও ভক্তির তাগিদে লোকজন এটিকে দিব্যরূপ হিসেবেই গ্রহণ করেছেন। গাছটির নিচে ভিড় করতে থাকা মানুষজন এখনো অব্যাহত রয়েছে।
ওটা আমি সকালবেলা শোনার পর আমি ওখানে নিজে যাই, গিয়ে দেখতে পেলাম একটা পুরান গাছের মুড়ার থেকে ওই ধরনের বের হয়েছে এবং সেটাকে সম্পূর্ণ আমি ভাবছি যে এটা সম্পূর্ণ ছত্রাক জাতীয় বা ব্যাকটেরিয়া কিছু হবে। তারপরে আমি কিছু না করে আমি বাড়িতে চলে আসছি এবং বাজারে আসছি। বাজার আসার পরে ওই সেম ধরনের জিনিস একটা দেখতে পেলাম আর এক গাছের মূলের থেকে বের হয়েছে। তারপরে ওখান থেকে আমি একটা অংশ ছিঁড়ে নেই, নেওয়ার পর ওখানে যাই, যাওয়ার পর দেখতে পেলাম একই জিনিস, এটা ছত্রাক। কিন্তু এটা কোনো মতেই এখানে দেওয়া মানে ভগবান বলতে ওখানে কিছু নেই বা কোনো ঠাকুর দেবতা হবে সেটা আমার মনে হচ্ছে না। এটা সম্পূর্ণ বিভ্রান্ত এবং বিভ্রান্ত ছড়ার জন্য কে বা কারা সংবাদ মাধ্যমকে সংবাদ করে জানিয়ে দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
এলাকার মানুষকে আপনি কি বলতে চাইবেন এই বিষয়ে?
এ বিষয়ে কোনো যেটা দেবতা নয় বা ঠাকুর নয়, আপনাদের যে বিশ্বাস করে আপনারা যাচ্ছেন সেটা সম্পূর্ণ ভুল, এটা ঠিক নয়।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।